আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো আপনাদের প্রাইম ব্যাংকের যে নতুন আপডেট যে একটি অ্যাপস, সেই অ্যাপটির জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে লিখবেন মাই প্রাইম। এই অ্যাপসটি এখন নতুন আপডেট হয়েছে। সেই অ্যাপসটি কীভাবে লগ ইন করবেন, কীভাবে কী করবেন, সব কিছু বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি টেনে টেনে না দেখে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন। সার্চ বাটনে লিখবেন মাই প্রাইম। তো আমি মাই প্রাইম লিখে সার্চ করতেছি, মাই প্রাইম। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, একটা না দেখবেন। তো এখন আমি এটি ইনস্টল করব, তো আপনারাও ইনস্টল করে নেবেন। তো এখন আমি এটি ইনস্টলে ক্লিক করব, যে ইনস্টলে ক্লিক করবেন। তো আমি ভিডিওর শুরুতে বলে রাখি, একটি হলো মাই প্রাইমের অ্যাপসের, এটি মাই প্রাইম অ্যাপসের একটি নতুন অ্যাপসটি এটি লঞ্চ করছে। তো এটি অনেক নতুন কিছু নতুন এই বিষয়গুলো অ্যাড করেছে, অনেকটা ভালো আছে, আমি এটি ইউজ করছি। তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি। তো এখন এটি আমি ডাউনলোড হয়ে গেছে। এখন এই জায়গায় আমি ওপেন করব। তো ওপেন জাস্ট আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা করবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি আমার মাই প্রাইমটা ওপেন করছি এবং এখন যা আছে সব আমি অ্যালাউ দিয়ে দেবো। এখন অ্যালাউ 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 সব অ্যালাউ দিয়ে দিচ্ছি, অ্যালাউ। এখন যারা নতুন তারা নিউ, আর যারা এর আগে করছেন একবার তারা হলো এই এক্সটেনশন এ টু নিউচার, আর হলো নিউ টু my prime. তো এখন আমি আপনাদের দেখাবো যে দুটি অপশনে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে একটি অপশন দেখাচ্ছি যে নিউ প্রাইম এটি, আর পরে আমি যারা একবার করছেন পরবর্তীতে কীভাবে লগ ইন করবেন এটা আমি দেখাচ্ছি। যারা নতুন তাদের এইরকম একটু অপশন চলে আসবে। ঠিক আছে, এই কিছু নিয়ম দেওয়া আছে, এটি আপনাদেরকে অ্যাগ্রি করতে হইব। তো আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখেন ভিডিওটি। তো এই জায়গায় দেখেন ওই যে নিউ সাইন আপ লেখা আছে, তো সাইন আপে আপনি ক্লিক করবেন। আমি সাইন আপে ক্লিক করতেছি। সাইন আপে ক্লিক করার পর নতুন হলো নিউ। তো আমি নিউ এই জায়গায় দুইটা দেওয়া আছে, নতুনদের জন্য নিউ, আর যারা এর আগে ইউজার ছিলেন অর্থাৎ ইন্টারনেট ব্যাংকিংয়ের যে অ্যাপসটি ছিল সেটিও আপনারা দেখছিলেন। এই জায়গায় বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন আসছে। তো এখন আমি এগ্রি করে দেব, আপনি এগ্রি করে দেবেন। এগ্রি করে দেওয়ার পরে এই জায়গায় আপনাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে নেবে। পরবর্তী স্টেপে অ্যাকাউন্ট নাম্বার দিবেন। তারপরে অ্যাকাউন্ট যখন অ্যাকাউন্ট যখন করছিলেন তখন একটি মোবাইল নাম্বার দিয়েছিলেন, তাকেই বলা হয় রেজিস্টারকৃত মোবাইল নাম্বার। সেই নাম্বারটি দিবেন, দিয়ে SMS continue রাখবেন, অথবা আপনারা যদি আপনার মেলে নিতে চান তখন নিতে পারবেন, নিয়ে সাবমিট দিবেন। SMS হলো মোবাইল নাম্বারে একটি OTP আসবে, আর ইমেলে হলো মেলে একটি কোড যাবে, একই বিষয়। তো সাধারণত মোবাইলে OTP নিলে বেটার হয়। তো আমার এর আগে এই যে এই অ্যাপসে অ্যাকাউন্ট করা আছে, তো এখন আমি দেখাবো যে কিভাবে পূর্ণ এই অ্যাপসটি যে ছিল সেই অ্যাপসটি থেকে কীভাবে আপনারা নতুন করে এটি করবেন। সেজন্য ওই জায়গায় লেখা আছে ফরগেট আইডি, এই ফরগেট আইডি অর পাসওয়ার্ড যদি ভুলে যান সেক্ষেত্রে, আর নতুনরা ওইভাবে করে যাবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আমি দেখাবো যে ফরগেট আইডি এবং পাসওয়ার্ড যদি ভুলে যান সেক্ষেত্রে একই সিস্টেমে মোবাইল আপনার অ্যাকাউন্ট নাম্বার প্লাস রেজিস্টারকৃত মোবাইল নাম্বার দিয়ে SMS দিয়ে সাবমিটে ক্লিক করবেন, অটোমেটিক চলে যাবে। যারা নতুন ছিলেন তারাও একইভাবে, যারা পাসওয়ার্ড এবং আইডি ভুলে গেছেন তারাও একইভাবে। তার পরবর্তী স্টেপগুলো সব সেম। এইভাবে আপনারা নতুন অবস্থাতেও করলেও SMS আসবে, যদি পুরাতনটাও যদি পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে চান তখন এই একইভাবে আপনাদের মেসেজ আসবে। এরপর স্টেপ সব সেম। তো এখন লগ ইন করতে সময় আপনাদেরকে মেসেজের মাধ্যমে একটি টেম্পোরারি পাসওয়ার্ড এবং আপনাদের যে ইউজার আইডি এটি দিয়ে দেবে, ইউজার আইডি দিয়ে দেবে এবং একটি টেম্পোরারি পাসওয়ার্ড দিয়ে দেবে। তো আমি আমার মেসেজে চলে আসছি, আমি আপনাদেরকে মেসেজটা দেখাচ্ছি। এই হলো আমার মেসেজ। আমি নিরাপত্তার স্বার্থে কিছু আমি ঝাপসা করে দিচ্ছি, এরকম আপনাদের মেসেজ আসবে। তো আমার এই জায়গায় মেসেজ আছে, আমি এটি ফুলফিল করে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। তো ইউজার আইডি আমি দিয়ে দিচ্ছি, আমার ইউজার আইডি যেটা লেখা ছিল আমি সেটা লিখে দিচ্ছি। এখন আমি আবার পাসওয়ার্ড দেব, তো পাসওয়ার্ড টেম্পোরারি পাসওয়ার্ড দেব। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি, নিরাপত্তার স্বার্থে আমি এটি হাইড করে ফেলেছি। ওকে, লগ ইনের পর এখন আবার পুনরায় আপনাদের যাবে যে temporary password, okay, temporary password, new password, confirm password এবং আপনার যে ইউজার নেম সেই নেমটি শো করবে। তো আমি এটি সবটি ক্যাটাগরি যে অপশনগুলো আছে সব অপশনগুলো আমি ফুলফিল করে আমি আপনাদের মাঝে আবার আসতেছি। এই বিষয়টা সাধারণত আপনারা বুঝতেই পারেন, যদি এতটুকু স্টেপ আপনারা আগায় আসেন এতটুকু আপনারা বুঝতেই পারবেন। তো আপনারা টেম্পোরারি পাসওয়ার্ড দেবেন, অর্থাৎ আপনাদের মেসেজে যে পাসওয়ার্ড আছে সেটি দেবেন, নিউ পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তো আমি স্কিপ করে এটি আমি আপনাদেরকে ফুলফিল করে এসে দেখাচ্ছি যে আমি ফুলফিল করছি, করে এখন জাস্ট রিসেট পাসওয়ার্ড সব ফুলফিল করছি, ফুলফিল করে এখন রিসেট পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করলে আমার সব অপশনটি যে সাকসেসফুলি লেখাবে দেখাবে, ডান, ওকে, সাকসেসফুল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমার আইডিতে আমার নিয়ে নিছে। তো আমি আমার নিরাপত্তার স্বার্থে আমি এটি ঝাপসা করে দিচ্ছি, আমার অ্যাকাউন্ট নাম্বার, নাম এবং কত টাকা আছে এটি দেখা দিচ্ছি। তো আজ এ পর্যন্ত, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।